হ্যালো বন্ধুরা, তো কেমন আছেন সবাই? আজকে আমরা এসেছি মাঠে এবং আপনাদেরকে একটি অতি পরিচিত গাছের সাথে পরিচয় করিয়ে দিব। গাছটি দেখানোর পূর্বে আপনাদেরকে বলে রাখি যে যে গাছটির সাথে আজকে আমি আপনাদেরকে পরিচয় করিয়ে দিব, এই গাছটির মাধ্যমে আপনি যে রোগ থেকে মুক্তি লাভ করতে পারবেন তার মধ্য থেকে সবথেকে যেটা ইম্পর্টেন্ট, যেটা গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে আপনার যৌবনকে ধরে রাখতে সাহায্য করবে এই গাছটি। এই গাছটি থেকে আপনি আটাশ থেকে তিরিশটি রোগ থেকে কিন্তু আপনি মুক্তি লাভ করতে পারবেন। বন্ধুরা, আজকে আমরা কথা বলবো Apang গাছ সম্পর্কে। Apang গাছ বিভিন্ন অঞ্চলে বিভিন্ন আঞ্চলিক নামে পরিচিত। কেউ বলে চিটচিড়িয়া, কেউ বলে Apang, কেউ বলে সীসাগন্ধ, কেউ বলে রক্ত Apang, উপতলিঙ্গা সহ আরও বেশ কয়েকটি নাম রয়েছে। আর এটার প্রকারভেদ আমরা সাধারণত দুইটা দেখতে পারি, সাদা ও লাল। এই গাছটি উদ্ভিদ, এই উদ্ভিদটি মাটি থেকে এক মিটারের মতো উঁচু হয়, শাখা প্রশাখা চারিদিকে ছড়ানো থাকে এবং এর যে মূল, এই মূলটার কথাই আমরা বলছি, এটাতে প্রচুর পরিমাণে ভেষজ গুণ কিন্তু বিদ্যমান। বন্ধুরা, এই গাছের মাধ্যমে আপনি অর্শরোগ, অকাল প্রসব, তারপরে ফোড়া পাকাতে, কাটা রক্তপাত, দাঁত রোগ, প্রসবের সমস্যায়, আপনার যেখানে বক্ষব্যাধির সমস্যায়, ক্ষুধার সমস্যায়, বিষ নষ্ট, পাগলা চিকিৎসায়, বিভিন্ন রোগে কিন্তু এটা আপনি ব্যবহার করতে পারবেন। জ্বরের ক্ষেত্রেও ব্যবহার করতে পারেন। বন্ধুরা, আমরা দ্রুত বীর্যপাত সমাধানের জন্য আমরা এটা ব্যবহার করব। এটা কিভাবে ব্যবহার করব? এটা আমরা দুইভাবে ব্যবহার করতে পারি। বন্ধুরা, আজকে একটি নিয়ম আমি আপনাদেরকে বলবো। নিয়মটা হচ্ছে, গাছটি তুলবেন, যে শিকড়গুলো আপনারা ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই শিকড়, বেশ কয়েকটি শিকড় ধুয়ে নেবেন। ধুয়ে নিয়ে শিকড় বেটে নিয়ে শিকড়ের রস নেবেন, নিয়ে এই এক চামচ রস নেবেন, নিয়ে হাফ চামচ খাঁটি মধু দিয়ে এটা সকালবেলা বাসি পেটে ট্রাই করবেন, অথবা কয়েকটি শিকড় কেটে নিয়ে পান পাতার মধ্যে দিয়ে এটা সকালবেলা বাসি পেটে ট্রাই করবেন। তো বন্ধুরা, এটা অবশ্যই সম্পূর্ণ নিজ দায়িত্বে ব্যবহার করবেন। ধন্যবাদ।